It's very important that the interim government's neutrality should be unquestionable and beyond controversy.
March থেকেই কিন্তু দেশে অনেক ধরনের সংকট দেখা দিল। আমাকে তো গুম করা হলো, এক্সাইলে পাঠানো হলো। এমন কিছু একটা হয়তো আমি বলেছি যেটা সরকারের একেবারেই পছন্দ হয়নি।
স্টুপিড তো ছিলাম না যে কোনো ধারণা নেই থার্ড ওয়ার্ল্ড পলিটিক্স কত ডার্টি হতে পারে।
এক মুহূর্তের জন্য মনে করবেন না যে আমি জানি না আপনারা কি করতে পারেন।
উনি কেন এত হেসে হেসে বলছে এই গল্পগুলো?
No, because it's আমি অলরেডি ভীত, আমাকে ভয় দেখানোর দরকার নেই। অনেক কিছু হয়তো আমি সম্মুখীন হতে পারবো, কারণ আমার পিছে অনেক কিছু নিয়ে আমার দুশ্চিন্তা করতে হবে না। I have the right partner who's taking care of that.
না, ওনার অনেস্টি, ওনার ইন্টেগ্রিটি নিয়ে কিন্তু কারো কোনো ধরনের সন্দেহ নেই, কখনো ছিল না, এখনো নেই।
We talk a lot, স্টুডেন্টসদের সাথে আলোচনা হয় অনেক। সো রাজনীতি আসলে ভালোভাবে তারাই করতে পারে যারা ওই ডে ইন ডে আউট কাজটাও খুব মজা পায়।
প্রত্যেকটা বিজনেস গ্রুপ থেকে মোটামুটি একই কথা আসছে যে তাদের সাথে সরকার মিনিমাল এঙ্গেজমেন্ট।
এমন একটা মিডিয়া ন্যারেটিভও তৈরি করার চেষ্টা আছে যে এদেরকে প্রশ্ন করা যাবে না।
এত নতুন একটা দলকে ফান্ড যদি ধরেন ব্যবসায়িক কমিউনিটি করেও থাকে, কেন করছে তারা?
বাংলাদেশের রাজনীতিতে আসলে কিভাবে জিনিসপত্র কাজ করে, অত্যাচার কিভাবে হয় বা অনাচার কিভাবে হয়।
ফেরত আসার মূল উদ্দেশ্যটাই ছিল যে বাংলাদেশের জন্য ভালো কিছু করা।